আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলের দয়ায় আমি ভালো আছি। এই যে আজকে রান্না করছি টমেটোর ডিম চাটনি। এটা আপনারা অবশ্যই কখনো দেখেননি বা খাননি, এটা আমার ইউনিক একটা রেসিপি। আপনারা এই রেসিপিটা দেখুন, বাসায় আপনারাও এটা ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগবে। এই যে ডিমটা আমি প্রথমে একটু রান্নার মতো করে নিয়েছিলাম, পেঁয়াজ মরিচের সঙ্গে ডিমটা দিয়ে ভেজে নিচ্ছি। এই ডিমটা ভাজার পরে একদম যখন শুকিয়ে আসবে, এই দেখুন এটা একদম ভাজা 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 করব। তেল তেলটা যখন বেরিয়ে আসবে ডিম থেকে মরিচ পেঁয়াজের সঙ্গে ভেজে যখন তেলটা বের হয়ে আসবে, এটা ভেজতেই থাক ভাজতেই থাকা লাগবে যতক্ষণ যতক্ষণ তেলটা না বেরিয়ে আসছে। এই যে তেলটা বের হয়ে আসছে দেখেন, সব শুকে সম্পূর্ণ তেলটা বের হয়ে আসছে ডিম পেঁয়াজ মরিচ থেকে। এখন নেড়ে চেড়ে এই যে হলুদ দিলাম,
ফুটে গেছি,
লবণ দিলাম,
মাথা মাথা ফুটে যাবো কিন্তু।
এই যে নাড়তে থাকবো। আবার নেড়ে চেড়ে যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, এই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দেওয়ার পর এই যে নাড়াচাড়া করে নাড়তেই থাকবো নাড়তেই থাকবো, নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা করে নেড়ে ঢেকে দিব। অনেকক্ষণ একটু নাড়াচাড়া করে সবগুলো একদম টমেটোর সঙ্গে লেগে আসলে পরে আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার তিন মিনিট পর আবার নেড়ে চেড়ে দেব। একদম শুকিয়ে আসছে। শুকিয়ে আসার পর নাড়তেই থাকবো নাড়তেই থাকবো, একদম ভেঙে দিব।
ভেঙে দেওয়ার পর অনেক সুন্দর করে নেড়ে চেড়ে ভেঙে দেব, মানে একদম নরম হয়ে যাবে। তখন একটু আপনারা চাইলে পানি দিতে পারেন, নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা রান্না করে নেবেন। আমি একটু পানি দিয়ে দিলাম, এটা একদম নরম মানে একদম লিকুইড করে ফেলবো, পেস্টের মতো করে রান্না করে ফেলবো একদম। এই যে দেখুন কালারটা সেই সুন্দর এসেছে, এটা খেতেও অনেক মজা। এই যে ঢাকনা তুলে এই যে দেখুন আবার নেড়ে চেড়ে অনেকক্ষণ নাড়তে নাড়তে জিনিসটা একদম পেস্ট হয়ে আসবে।
যা হাত দেয়।
পেস্ট হয়ে আসার পর এই দেখুন একদম পেস্ট, তেল বের হয়ে এসেছে চারিদিকে। নাড়তেই থাকবো নাড়তেই থাকবো। এটার নামটা আমি আবার বলে দিচ্ছি।